আমরা যারা মতুয়া, তাদের একটা পতাকা রয়েছে, সেই পতাকাটা কি জানেন তো সবাই? আমাদের ত্রিকোণ আকৃতি নিশান। সেই ত্রিকোণ আকৃতি নিশানটি কি রকমের হবে? লাল সাদা থাকবে। লাল ভিতরে থাকলে পাশে সাদা থাকবে, সাদা ভিতরে থাকলে লাল বাইরে থাকবে। মূলত লালটা ভিতরে রেখেই করা এক নম্বর, দ্বিতীয় নম্বর সাদা ভিতরে রেখে লাল বাইরে। এর ব্যতিক্রমে কোনো নিশান মতুয়ারা বানাবেন না। আমি বিভিন্ন জায়গায় দেখেছি কালো নিশান, হলুদ নিশান, গোলাপি নিশান, খয়েরি নিশান, এই যারা করছেন তারা না বুঝে করছেন। আর আমরা যারা বুঝে শুনেও তাদেরকে বুঝাচ্ছি না, এটা আমাদের ব্যর্থতা। এগুলো যদি আমরা না করি, ভবিষ্যতে আমাদের অন্ধকার দিকেই মতুয়ার দল চলে যাবে। আর একটা আছে আমাদের কি, ধর্মদণ্ড, যাকে আমরা সোটা বলি। সেই সোটাটার মাপ আপনারা সবাই জানেন তো? 1.25 হাত বিশিষ্ট সোটা থাকবে। সেইটাকে আমি দেখি 2 হাত, 2.5 হাত, 3 হাত, এক একজনের ইচ্ছা মতো ব্যবহার করে। এটা করবেন না। যদি কাউকে দেখেন তাকে বুঝাবেন, নিষেধ করবেন, এটা করা যাবে না। গুরুচাঁদের ধর্মদণ্ড 1.25 হাত বিশিষ্ট, আপনি সেটা সেই 1.25 হাত বিশিষ্ট দেখে চলেন, নিশানের নিয়ম অনুযায়ী আপনি চলেন, তা না হলে আপনি এই জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন। আরেকটা জিনিস রয়েছে কি আমাদের আচারমালা। প্রত্যেক মতুয়ার কণ্ঠে একটি আচারমালা দেখি, একটা দুইটা, অনেকে অনেকগুলো ব্যবহার করে, কিন্তু সেই মালাটা আমাদের কণ্ঠে থাকবে।
বগলের তলে।
এই মালাটাকে কখনো বগলের তলে নেওয়া যাবে না। তাহলে কি করলেন আপনি? আপনি আপনার কণ্ঠভারকে অপমান করলেন। আপনি কিন্তু বুঝে করেন না। যদি বুঝতেন আমি শান্তিমায়ের এই মালাটাকে অপমান করছি, তাহলে হয়তো বা করতেন না। কিন্তু আপনাকে বোঝানোর মতো আমাদের সময় হয় নাই। আজকের এই আলোচনা থেকে যারা জানবেন তারা এই কাজটি করবেন না। অতএব আমি যেন আমার দর্শনটাকে নষ্ট না করি। এরপরে কি রয়েছে আমাদের মতুয়ার দলে ডঙ্কা, কাশি থাকবে, ঝাঁজ থাকবে, কিন্তু আমরা সেইগুলো থেকে যেটি আমাদের নেই সেইটাকে কিন্তু বেশি ব্যবহার করি। কোনটি? তাসা। এই তাসার বাদ্যটা কিন্তু মতুয়াদের যে মূল জিনিসটা থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। কাজে আপনার তাসাটাকে বর্জন করবে। এরপরে রয়েছে কি বাদ্যযন্ত্র, অনেকে সানাই ব্যবহার করে। মতুয়ার দলে কখনো সানাই ব্যবহার করা যাবে না।
এই জিনিসগুলো সানাই কারা নাই চিন্তা করে আমরা একটু সুন্দর মতো কীর্তন করবো, একটু নাচবো। এই যারা সুন্দর করতে চান তারা কিন্তু আমাদের ঠিক অসুন্দরের দিকে ধাবিত করছে।
এইটা খালি চাপ বাজায়।
এটা করা যাবে না। এটি অনেক গোসাইরাও কিন্তু ডাক লবে না, তার মানে নিষেধ করবে না।
অনেক জায়গায় দেখছি এ নিয়ে আমরা গ্যাঞ্জাম হয়েছে।
আর এক একজনে এক একজন রকমের মন গড়া করে থাকে। তো এরকমের বহু কাজ আছে। শুধু মালা আপনার সামনে না, অনেকে দেখছি পিছনে অর্ধেক সামনে অর্ধেক, পিছনে অর্ধেক সামনে অর্ধেক, এই করেও কিন্তু মালা ব্যবহার করছে। আপনার মাতাম দিতে যদি অসুবিধে হয় আপনি একটা মালা ব্যবহার করেন। মাতামের সময় বলবেন আমার মালা বের হয়ে যায় পারছি না, এই জন্য বগল ছাপা দিচ্ছি, তা না। এগুলো না করা ভালো, করলে ক্ষতি। আবার আমরা কি করি, বিভিন্ন জায়গায় ডঙ্কার ভিতরে দেখি লেখা মাঝখানে হরিচাঁদের নাম, গুরুচাঁদের নাম, হরিপুর। হরিচাঁদের নামটা আমরা ওখানে লিখে সেটা যদি লাঠি দিয়ে পিঠাই তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এটা তো আমি আপনাকে বইলে দেওয়ার মতো না, এটা আমাদের বোঝা উচিত, একটা সাধারণ জ্ঞান। আমি আমার ইষ্টের নাম লিখলাম, লিখে সেখানে লাঠি দিয়ে পিটালাম।
লাইট জ্বালায় কত।
ডঙ্কা আমাদের চামড়ার থাকতে হবে। তো আমরা দেখি বিভিন্ন রকমের ডঙ্কা সমাজে আছে। এইগুলো করে কি, ভারতে এগুলো বেশি হয়, বাংলাদেশেও করে। আবার একটি দল করে বিধায় আমি করি। ওরা কান্দি যাবেন হাজার হাজার কালারের নিশান দেখবেন, কেউ ডাক নেওয়ার নেই, নিষেধ করার নেই। কাজেই আমরা দিন দিন এই অপকর্মগুলো করে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে আসলে একটা সুন্দর আদর্শ দল আমাদের থাকবে।